এই সবাই একটু চুপ থাকি, এই এই দয়া করে সবাই একটু চুপ থাকি।
আমি কইলাম
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দক্ষিণ নদী দক্ষিণ সমিতি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পরিচালিত আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি, এটা লেখা দরকার ছিল, বৃক্ষরোপণ কর্মসূচির আজকের আয়োজনের সম্মানিত আমার বড় ভাই এবং যিনি সভাপতি আছেন, সাধারণ সম্পাদক এবং যারা এই উদ্যোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে এই সমস্ত উদ্যোগ উদ্যোগের প্রশংসা না করলেই না, এটা একটা ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ এবং সর্বোপরি এই গ্রামবাসীর, গ্রামের যারা ইয়াং লোকজন আছে সবাই সম্মিলিতভাবে একটা কাজ করলে এটা এটা এলো শুরু, এটা একটা ফাউন্ডেশন। আসলে ভবিষ্যতে এই উদ্যোগের সাথে জড়িত হইয়া আরো গ্রামের যে সমস্ত ভালো ভালো কাজগুলো সেগুলো আপনারা করবেন, এই প্রত্যাশা আমি রাখি, এই আশা আমি রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ না জানিয়ে পারছি না এই একটা ভালো উদ্যোগের জন্য। একটা গাছ, একটা বৃক্ষরোপণের জন্য আসলে আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা এটার এই গাছ লাগানো নিয়ে অনেক ওনার উদ্যোগ, অনেক চিন্তা ভাবনা, বিভিন্নভাবে বারবারই উনি চেষ্টা করতেছেন এই গাছটাকে সবুজ, দেশটাকে সবুজ সুফলা করে তোলার জন্য। আর গাছ লাগাইলে আমরা সবাই জানি যে গাছের একটা অপরিসীম সম্ভাবনা থাকে, ভালো একটা দিক থাকে, পরিবেশ ভালো হয় এবং আমাদের জীবন ধারণের জন্য গাছ অত্যন্ত উপযোগী জিনিস। সুতরাং এই উদ্যোগের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করছেন করেছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এই গ্রামবাসী, গ্রামের যারা আজকের এই যারা ছোট ছোট যা যুবকরা এবং ইয়াং লোকেরা, তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। একটা ছোট কাজের উদ্যোগেই আপনাদেরকে অনেক দূর নিয়ে যাবে। একটা ভালো কাজ করার জন্য, একটা ভালো কাজ করার জন্য আপনাদের এই এই উদ্যোগ আপনাদের অনেক দূর নিয়ে যাবে, এই প্রত্যাশা করি। আর এই ভালো কাজের সাথে জড়িত থাকলে আমাদের দেশে নেশামুক্ত হবে, এই মাদক মুক্ত হবে, সেটাই আপনাদের সাথে, সেটা আমার বিশ্বাস। সুতরাং আপনাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আমাকে এখানে এই এই সংগঠনের পক্ষ থেকে আমাকে দাওয়াত দিয়ে আপনারা এনেছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না, আম গাছ আছে দুইটা তিনটা, ফাঁকে অন্য একটা গাছ লাগাই দিলাম। লেবুটা লাগাই দিব।
গাছটা লাগানোই কিন্তু বড় জিনিস না, গাছটার যত্ন কিন্তু নিতে হবে।
হ্যাঁ, পরিষ্কার রাখতে অবশ্যই। আম ছাড়া অন্য ফলের কি আছে? আম গাছ তো।